শুরু করছি ইলমা বেহরজের লেখা আমি পদ্মজা গল্পের পর্ব সংখ্যা তেইশ হাতিমা করুন চোখে লিখনের দিকে তাকান চোখে চোখ পড়তেই লিখন হাসার চেষ্টা করল তার দৃষ্টি এলোমেলো কি ভুলবে খুঁজে পাচ্ছে না আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় আপা আসছে বলে জায়গা ত্যাগ করে সপ্তরালী মসজিদ মতো প্রশ্ন করলেন মজা করছেন মজিদ মাতব্বর স্বপ্নর আলীর চোখের দিকে সরাসরি চোখ রেখে জবাব দিলেন প্রথম পরিচয় মজা করার মতো মানুষ আমি নই ভাই সাহেব লিলি এক হাত লেখনের ওপর রাখলো ডাকল ভাইয়া লিখন লিলির হাতটা মুঠোয় নিয়ে ঠুঁড় কিনল বললো বিয়ে হবে না তো কী হয়েছে বলেছি যখন দেখাবই ভাইয়া তোর চোখে জল দেখুন দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল পরিবেশ থম মেরে গেছে কেউ কিছু বলার মতো খুঁজেই পাচ্ছে না লিলি অবাক চোখে তাকিয়ে আছে তার ভাইয়ের দিকে অত যান নামের মেয়েটিকে নিয়ে সে কত গল্প শুনেছে মেয়েটা তার বয়সে শুনেই লিলি খুব হেসেছিল তার ভাইয়া এত ছোট মেয়ের প্রেমে পড়েছে দিনগুলো কত সুন্দর ছিল মেট্রিক পরীক্ষার সময় বার খোঁজ নিয়েছে কবে শেষ পরীক্ষা হবে যেদিন শেষ হল সেদিন থেকেই শুটিং শুরু হলো কথা ছিল এক সপ্তাহ পর শুরু হবে কিছু জরুরি কারণেই আগে শুরু হয়ে গেল তাই আসতে কয়েকদিন দেরি হল মজিদ মাতব্বর স্তব্ধতা কাটিয়ে বললেন বিয়েটা একটা দুর্ঘটনার জন্য খুব দ্রুত ঠিক হয়েছে লিখন উৎসুক হয়ে জিজ্ঞাসা করল কি দুর্ঘটনা পরিণা সন্দিহান গলায় বললেন তার আগে তুমি কও তো পদ্মচার লগে কি তোমার প্রেম টেম লেখন ফরিনার প্রশ্নে বিব্রত বোধ করল ধীর কণ্ঠে জবাব দিল না শুধু আমার পক্ষ থেকে লেখনের উত্তরে ফরিনা সন্তুষ্ট হলেন শব্দর আলী কি কি দুর্ঘটনা ঘটেছিল জানতে চাইলেন মজিদ পর সময় নিয়ে ধীরে ধীরে সব বলেন সব শুনে লিখন আশার আলো দেখতে পায় ভাবে এরকম একটা ঘটনা ঘটেছে তাই অন্য কেউ পদ্মচাকে বিয়ে করবে না এমনটা ভেবেই হয়তো পদ্মচার বিয়ে দেওয়া হয়ে যাচ্ছে সে যদি এক্ষুনি বিয়ে করতে রাজি থাকে তাকে ফিরিয়ে না দিতেও পারে আর পদ্মচাকে বিন্দুমাত্র ভালোবাসে না তাকে পাশে। নিশ্চয়ই বাসে দেখুন নিজেকে সান্ত্বনা দেয় সপ্তরালি আফসোস নিয়ে বললেন কি আর করার পরিস্থিতি হাতের বাইরে আপনারা কিন্তু বিয়ে শেষ করে তবেই যাবেন বললেন মজিদ মাতব্বর ফাতিমা মতামত জানালেন তৃতভাবে না না আজই চলে যাব এই গ্রামে আর এক মুহূর্ত না শব্দরালি মৃদু করে ধমকে বললেন কি বলছো কিছুক্ষণ পর সন্ধ্যা এখন ট্রেন কোথায় পাবে কাল ভোরে না হয় চলে যাব ঋদান অনুরোধ করে বলল বিয়েটা শেষ হওয়া থেকে যান দেখুন মেহমান হয়ে এসে অপ্রত্যাশিত খবর শুনলেন এজন্য খারাপ লাগছে কিন্তু কিছু তো করার নেই মেয়েটা জলে ভাসবে বিয়েটা না হলে লেখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলল পদ্মাকে ফেলনা ভাবছেন কেন কেউ কি সে যায় অপবাদ দিলেই অপবাদিলেদবান কিছু বলতে গেলে মজিদ মাতোপর কড়া চোখে তাকে থামতে বললেন এরপর শিখাকে ডেকে বললেন ওনাদের ঘরে নিয়ে যাও আর আপনারা না করবেন না আমি আপনাদের অবস্থা বুঝতে পারছি বিয়ে অব্দি না থাকুন ডাক্তার তো থেকে যান বাধ্য হয়ে থাকতে রাজি হলেন তিনি করছেন সব রাগ মনে মনে এই তিনি মেয়েটাকে তুলে নিয়ে যেতে ইচ্ছে হচ্ছে লিখন তার চোখের মনে নয়তো কি এই গ্রামে মেয়ে নিতে আসতেন আর সেই ছেলের মন এভাবে ভাঙল ঘরে ঢুকেই চোখের চশমা ছুঁড়ে ফেলেন বিছানায় কটমট করে শব্দটা বললেন তোমার না এক বন্ধু আছে মেজর তাকে কল করো বলো মেয়েটাকে তুলে এনে লিখনের সাথে বিয়ে দিতে আমার ছেলেকে হারতে দেখতে পারব না আহ চুপ করো তো সব জায়গায় ক্ষমতা চলে না পরিস্থিতি বোঝার চেষ্টা করো কিসের পরিস্থিতি তুমি জানো আমার তোমার ছেলের ব্যক্তিগত ডায়েরিতে আগে শুধু আমার নাম ছিল সেখানে এখন বেশিরভাগ জায়গায় পত্যচা নামটা লেখা কতটা পাগল সে এই মেয়ের জন্য এখন মেয়েটাকে ছেড়ে শহরে চলে গেলে ছেলের দেবদার দেখতে হবে আর আমি তা মোটেও পারব না সব পায়ের মজা খুলতে খুলতে বিরক্তি নিয়ে বললেন তোমার যা ইচ্ছে তাই করো আমি পারবো না ক্লান্ত আমি একটু শান্তি দাও হাতিমা কড়া কিছু কথা শোনাতে গিয়েও থেমে গেলেন লিলি ঘরে ঢুকেছে লিখন এখনো আসেনি আমি না লিলিকে বললেন লিখন কোথায় কে জানে ভাইয়া ব্যাগটা আমার হাতে দিয়ে বেরিয়ে গেল রোদের কঠিন রূপ শীতল হয়ে এসেছে মৃদু বাতাস হয়েছে তবুও লিখন খুব খামছে সে পতজাদের বাড়ি যাচ্ছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাট মাথায় শুধু কয়েকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমি কি পাগলামি করছি এত আয়োজন ভেঙে কি আমার হাতে তুলে দেবেন পদ্মজাকে পদ্মজা আমাকে দেখলে কি কাঁদবে আচ্ছা ভালোবাসেনি একটু মায়া নিশ্চয়ই জন্মেছে দেখুন আকাশের দিকে তাকিয়ে মনে মনে আল্লাহর কাছে অনুরোধ করে আল্লাহ সব যেন ভালো হয় পূর্ণা বারান্দায় চেয়ার নিয়ে বসে আছে বাড়ির পেছনে গীত গাইছে অনেকে সাথে তাল মিলিয়ে দুই বুড়ি নাচ করছে পুরো বাড়ি সাজানো হচ্ছে রঙিন কাগজ দিয়ে উঠানের এক কোণে লাল বড় গরু বাঁধা বিয়ে উপলক্ষে জবাই করা হবে চারিদিকে এত আনন্দ পণ্যার মন ছুঁতে পারছে না প্রথমত সে মানসিকভাবে বিপর্যস্ত কিছুতে স্থির করতে পারছে না দ্বিতীয়ত পদ্মজার জন্য লিখনসা ছাড়া আর অন্য কাউকে তার পছন্দ হচ্ছে না সব মিলিয়ে সে ভীষণ বিরক্ত চোখ ছোট করে বাচ্চাদের খেলা দেখছে হুট করে চোখে ভাসে লিখনকে ওনাদ্রুত দ্রুত চোখ কচলে আবার তাকালো সত্যিই তাই খুশিতে আত্মহারা হয়ে পড়ে হন্তদন্ত হয়ে ছুটে যায় পদ্মজার ঘরে পদ্মজার কানে কান গিয়ে বলে এখন ভাই আসছে তুমি কিন্তু পালিয়ে যাবে আপা এই বিয়ে কিছুতেই করবে না কথা শেষ করে খুশিতে আবার ছুটে যায় বারান্দায় এমন দিনে লিখনের উপস্থিতি পদ্মজাকে অপ্রস্তুত করে তোলে গলা শুকিয়ে দম বন্ধ হওয়ার উপক্রম লিখন বাড়িতে ঢুকে অবাক হয়ে দেখে কত আয়োজন কত মানুষ তার স্বপ্নে রানী পদ্মচার বিয়ে কিন্তু তার সাথে না ভাবতেই লিখনের বুক ছ্যাঁক করে উঠল মেয়েরা খুব আগ্রহ নিয়ে সুদর্শন লিখনকে দেখছে লিখন পূর্ণাকে বারান্দায় দেখে এগিয়ে আসলো প্রশ্ন করলো কেমন আছো পূর্ণা পূর্ণা খুশিতে উচ্চকণ্ঠে জবাব দেয় ভালো খুব ভালো ভাইয়া আপনি পূর্ণা থেমে গেল অনেকে তার উচ্চ গলার স্বর শুনে তাকিয়ে আছে তাই পূর্ণা চুপসে গেল আস্তে আস্তে বললো এত দেরিতে কেন আসলেন আপনি আপার তো বিয়ে আপনি আপাকে নিয়ে পালিয়ে যান পূর্ণার লিখন হাসে আদুরে কণ্ঠে জানতে কোথায় পূর্ণা ছটপট করে বলল আপনি আসুন ঘরে আমি আম্মাকে নিয়ে আসছি লিখন সদর ঘরে বসে পূর্ণা ছুটে গেল রান্নাঘরে হেমলতা রান্না করছিলেন পাশে অনেকেই আছে পূর্ণা এছাড়াই বাইরে আসতে বলে হেমলতা হাত ধুয়ে বেরিয়ে আসেন কুণা ফেস ফেসিয়ে বলে লিখন ভাই আসছে কোথায় বুঝতে দিয়েছিস হ্যাঁ দিছে তুমি আসো হেমলতা ব্যস্ত পায়ে হেঁটে সদর ঘরে আসেন এসে দেখেন দুজন বয়স্ক মহিলা অনবরত লিখনকে প্রশ্ন করে যাচ্ছে সে কই থেকে এসেছে এই বাড়ির কে হয় পদ্মচার মতো চোখ কেন পদ্মচার আসল বাপের ছেলে নাকি এমন আরও চুক্তিহীন কথাবার্তা হেমলতা সবাইকে উপেক্ষা করে লিখনকে বললেন লিখন তুমি আমার সাথে ঘরে এসো লিখন হাত ছেড়ে বাঁচে হেমলতার পিছু পিছু চলে যায় অনেকের নজরে তা আসে একজন আরেকজনের সাথে আলোচনা করতে থাকে লিখন শাহকে নিয়ে সবাই ভেবে নিয়েছে পদ্মজা যার সন্তান এই ছেলেও তারই সন্তান এই জন্য সবার মাছ থেকে তুলে নিয়েছে তাকে হয়তো কথাই তো ধরা পড়ে যাবে তাই না লিখনকে মোড়াই বসতে দিলেন হেমলতা লিখন কিভাবে কি শুরু করবে বসে উঠতে পারছে না হেমলতা শুরু করলেন আমি জানি তুমি কি বলবে তোমার দুইটা চিঠি আমি পড়েছি লিখন চমকে তাকালো আবার স্বাভাবিক হয়ে গেল হেমলতা বলেন দেখো লিখন পরিস্থিতি আর হাতে নেই অন্য সময় হলে আমি পদ্মজাকে তোমার হাতে তুলে দিতাম তুমি নম্র ভদ্র বুদ্ধিমান ছেলে কমতি নেই কিছুতেই কিন্তু এখন আর একদমই সম্ভব নয় তবু পতজা তোমাকে নিজের মুখে যদি চাই আমি তাৎক্ষণিক তাকে তোমার হাতে তুলে দেব কিন্তু সে চাইবে না কারণ সে তোমাকে ভালোবাসে না আমার কথাগুলো শুনে কষ্ট পেও না আমি সরাসরি কথা বলি পতজার দৃষ্টি অনুভূতি আমার খুব চেনা সে তোমাকে ভালোবাসেনি কখনো তোমার মন ভাঙবে ভেবে মায়া হচ্ছে কষ্ট পাচ্ছে তুমি বাড়ি ফিরে যাও কষ্ট হবে ভেবেই বলছে ফিরে যাও লিখন কয়েক সেকেন্ড চুপ থাকে চোখের দৃষ্টি রাখা মাটিতে বললো আন্টি মেয়ের ভালোবাসা দেখছেন অন্যের সন্তানেরটা দেখবেন না অন্যের অনেক সন্তানই আমার মেয়েকে ভালোবাসে সবার কথা কি ভাবা সম্ভব হেমলাতার কথাই ভীষণ আহত হয় লিখন তার মনে হচ্ছে সে কোনো কঠিন পাথরের সাথে কথা বলছে তুই চোখ ভীষণ জ্বলছে এক্ষুনি কান্নারা ঠেলে ঠেলে বেরিয়ে আসবে ছেলে হয়ে কাঁদা ভীষণ লজ্জার ব্যাপার লিখন নিজেকে সামলানোর চেষ্টা করলো হেমলতা কঠিন স্বরে বললেন তুমি পদ্মচার রূপের প্রেমে পড়েছ লিখন এখন সঙ্গে সঙ্গে চোখ তুলে তাকায় বলে আন্টি ক্ষমা করবেন কিছু কথা বলি পৃথিবীতে যে কয়টা সফল প্রেমের গল্প আছে তার মধ্যে নিরানব্বই ভাগ সৌন্দর্যের টান দিয়ে শুরু হয় এরপর আস্তে আস্তে ভালোবাসা গভীর হয় মানুষটাকে নিয়ে ভাবতে গিয়ে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতে গিয়ে ভালোবাসাটা আকাশ ছুঁয়ে ফেলে সময়ের ব্যবধানে সে মানুষটা সেরা উপসেরায় বিরাজ শুরু করে তখন আর তার অন্যান্য গুণ চোখে ভাসে না ভালোবাসা আরও বাড়ে কারো কারো তো দোষও ভালো লেগে যায় তখন অবস্থা এরকম যে রূপ নষ্ট হয়ে গেলেও মানুষটাকে আমার চায় এই জন্য পুরো বয়সেও কুঁচকে যাওয়া মানুষটাকেও ভালোবাসতে ইচ্ছে করে অথচ শুরু হয় সৌন্দর্য দিয়ে আনটি আমি পদ্মচার রূপে মুগ্ধ হয়েছিলাম এটা সত্যি কিন্তু গত কয়েক মাসে সারাক্ষণ পদ্মচাকে ভাবতে গিয়ে আমি সত্যি সত্যি পদ্মচাকে ভালোবেসে ফেলেছি পদ্মজার রূপ আগুনে গেলেও এমন করেই বাসবো প্লিজ আনটি কথাগুলো শ্যুটিংয়ের ডায়লগ ভেবে উড়িয়ে দেবেন না বাস্তব জীবনে মুখস্থ ডায়লগ আমি আওড়াই না লেখনের কণ্ঠ গম্ভীর কিন্তু চোখে চল ছলছল করছে হেমরা স্তব্ধ হয়ে যান কি জবাব দিবেন ভালোবাসার বিরুদ্ধে কোন শক্তি কাজে লাগে আদৌ কি ভালোবাসার বিরুদ্ধে যুদ্ধ করা যায় তিনি সময় নেন এরপর বলেন আমার যা তোমার কাছে খুব ভালো থাকতো লিখন কিন্তু কিছু সমস্যা আছে সমাজে যার মুখোমুখি আমি হয়েছি জেনে শুনে আমার মেয়েকে সেসবের মুখোমুখি কি করে হতে দিই লিখন হাত জড়ো করে বলল তিনটি হেমলতা এক দৃষ্টে লিখনের দিকে তাকিয়ে আছেন তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন এমন তো কখনো হয় না পতুজার জন্মের পর সিদ্ধান্তহীনতায় তিনি কখনো ভুগেননি যে কোনো একটাই বেছে নিয়েছেন আর তাতেই মঙ্গল হয়েছে এবার কেন এমন হচ্ছে কেন তিনি নিজের অবস্থান থেকে সরে যাচ্ছেন পতুজার জীবন নিয়ে তিনি যেন মাছ নদীতে ভেসে আছেন চারিদিকে স্রোত মাছি নেই বৈঠা নেই আমির আর লিখন তার কাছে ভালো থাকবে পদ্মচা হেমরা তার শরীর ভীষণ খারাপ লাগছে তিনি দুর্বল কণ্ঠে বলেন এত বুঝে যখন নিজে সামলাতে পারবে বাড়ি ফিরে যাও আন্টি আমার বেঁচে থাকতে খুব কষ্ট হবে পদ্মজার সাথে যা হয়েছে তবুও সে বেঁচে আছে আর তুমি এইটুকু মানিয়ে নিতে পারবে না লিখন আর কথা খুঁজে পেল না আহত মন নিয়ে উঠে দাঁড়ালো হেমলতা দাঁড়াতে বললেন ভীষণ কষ্ট লাগছে তবুও এগিয়ে আসেন লিখনের সামনে এসে দাঁড়ান বললেন নিজেকে শক্ত রেখো অনেক দূর চলা বাকি কারো জন্য কারো জীবন থেমে থাকে না ভাগ্যে যা আছে তাই হয় সব যেহেতু আয়োজন হয়ে গেছে তাই আর ভেবে লাভ নেই তবে কবুল বলার আগেও যদি পদ্মজা বলে তার তোমাকে চাই আমি সব ভেঙে ছুড়ে পদ্মজাকে নিয়ে যাবো তোমার বাড়ি আমি আমার মেয়েটাকে ভীষণ ভালোবাসি বাবা এই মেয়েটার সুখের জন্য আমি স্বার্থপর হয়েছি অন্যের সন্তানের কষ্ট চোখে ভেসেও ভাসছে না আমাকে ক্ষমা করে দিও হেমলতার চোখে জলের ভিড় লিখন ভীষণ অবাক হয়ে দেখে এই কঠিন মানুষটাকে হেমলতা নিজের দুর্বলতা নিজের কান্না কেন দেখালো লিখনকে লিখন জবাব খুঁজে পেল না শুধু এইটুকু বুঝতে পারলো হেমলতার কাছে জীবন মানে জীবনমানে পদ্মচা তিখন ভাঙা গলায় বলে আসি হেমলা তার সব কাজ ভুলে কুটি ছুটি মেরে বিছানায় শুয়ে পড়েন চোখ পেয়ে দুই ঘোঁটা জল বেরিয়ে আসে মনের শক্তি কমে গেছে দুর্বল হয়ে পড়েছেন তিনি নিজের উপর বিশ্বাস আস্থা পাচ্ছেন না তিনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুঁজে পাচ্ছেন না